ফরিদপুরের মধুখালীতে সামাজিক সম্প্রীতি কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা 11টায় উপজেলা 500 বিশিষ্ট মাল্টিপারপাস হল রুমে এই কমিটির সভা অনুষ্ঠিত হয়। মধুখালী উপজেলা সমাজসেবা কর্মকর্তা কল্লোল সার সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান। এ সময় তিনি বলেন, মধুখালীর ডুমাইনে দুই ভাইকে হত্যাকারীদের কোনো ছাড় দেওয়া হবে না, যে কোনো মূল্যে তাদের সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে, সেই বিষয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে। ইতিমধ্যে নওপাড়ার চোপের ঘাট গ্রামে নিহত পরিবারকে একটি বাড়ি এবং দুগ্ধজাতীয় প্রাণী দেবার নির্দেশনা দিয়েছি। আব্দুর রহমান আরও বলেন, মধুখালীতে কোনো অবস্থাতেই কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করতে দেওয়া হবে না। এই বিষয়ে আমাদের পুলিশ বাহিনীদের নির্দেশনা দেওয়া হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Madhukhali circle Mizanur Rahman, পৌর মেয়র মোর্শেদ রহমান লিমন, মধুখালী থানার অফিসার ইনচার্জ মিরাজ হোসেন, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রেজাউল হক বকু, মধুখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মামুনুন আহমেদ অনিক, মধুখালী পূজা উদযাপন পরিষদের সভাপতি বাবু রতন কুমার বিশ্বাস, সরকারি আইন উদ্দিন কলেজের অধ্যক্ষ নাজমুল হক সহ অনেকে। উল্লেখ্য, 18 এপ্রিল মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লীতে মন্দিরে আগুন দেবার ঘটনা দুই সহোদয়কে পিটিয়ে হত্যা করা হয়।
আমাদের বড় পরিচয়, দুনিয়াবি যে পরিচয়, সেটা ধর্মের নামে রাজনীতি এদেশের মানুষ কখনো বরদাস্ত করে না। যারা ধর্মের নামে রাজনীতি করেন তাদের কৌশল, তাদের কোন ধর্মের নিয়ে এখানে রাজনীতি চলবে না।
গেছে। আমি কি আপনাদের কাছে বলতে চাই যে আমার বাচ্চা
বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছেন। এই ঘটনার পরে তিনি ধর্মমন্ত্রী মহোদয়কে
উপজেলা নির্বাহী কর্মকর্তা। প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই জনপদের শ্রেষ্ঠ সন্তান, আমাদের অভিভাবক।
বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান বৃন্দ উপস্থিত আছেন, মসজিদের ইমামগণ উপস্থিত আছেন।
পরীক্ষায় যদি বান্দা পাশ করে তাহলে তার জন্যে মহৎ পুরস্কার তার হাতে থাকে এবং তিনি সেই পুরস্কার। এবং আমি সারাক্ষণই, বলা চলে প্রায় সারাক্ষণ আমি এটি নিয়েই ভাবি, কোথায় কোনভাবে কি কি দিয়ে আমি আমার এই।